যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই টপিকটি অনেক গুরুত্বপূর্ণ টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদ উন্নয়ন কারণ আল্লাহ তালা আমাদের যা দেখ আর না দেখ এটা দিছে মানুষ আর মানুষ আঠারো কোটি মানুষ ঠিক কিনা এই আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজায় খুশি হইতে হবে বেজার হইন না জাপানের খবর জানেন তাদের গ্রোথ রেট নিচের দিকে উল্টো জনসংখ্যা নাই বাচ্চা নিলে সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয় হ্যাঁ আমাদেরকে আল্লাহ তালা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাল্লাহ পড়েন সবাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয় খুব সেন্সিটিভ বিষয় বুঝতে হবে জশোরের স্মার্ট ছেলেরা এই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি অল আর দা জেনজি অফ যশোর। ঠিক। যা জেনজি ওরা স্মার্ট। ওরা ইশারা ইঙ্গিতে কাজ করে। এই যে পুরো গদি উল্টায় দিছে। ঠিক কি না? ঠিক। ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয়। আ। তাই জেনজিদের নিয়ে বসেছে। ওরা তো স্মার্ট। ওরা ডিসটার্ব করবে না। মেহরবানি করে আমার সাথে কানেক্ট করো ওয়ান টু ওয়ান ব্রেন টু ব্রেইন আই টু আই আই কন্ট্যাক্ট করো আমার সাথে তাকাও কষ্ট হলো আমার দিকে তাকাও আওয়াজ করা যাবে না আমার দিকে তাকাও প্রিয় ভাইয়েরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো এই যে আমাদের বিশাল জনসংখ্যা এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো আমি সুরাচু বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত তালাওয়াত করেছি এ আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো الله تعالى ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا الله أكبر রবুল আলামিন বলেন ওলাখত কাররামনা না বনিয়াদম আমি বনিয়াদমকে সম্মানিত করেছি বনিয়াদমকে মর্যাদা দিয়েছি ও হামালনাহুম হোম ফিলবার রিউয়াল বাহার বনিয়াদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি ও রজাপনা হোম মিনাদ তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি ও ফব্দল ন হুমাল ক্যাসি রিম্নিম্ মন ফলাহ না তফদিলা আরামি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনিয়াদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা শ্রেষ্ঠ আমরা আশরা ফুল মাখুলুকাত আমরা কি এই যে এমনি চিল্লাচিল্লি করে জিজ্ঞেস করলে বলে না আমরা আশরা ফুল মাখুলুকাত আমরা কি।